আজ আমি তোমাদের শেখাবো খুব সহজে কয়েক সেকেন্ডের মধ্যে গুণনীয়ক নির্ণয় করার পদ্ধতি। তোমাদের যদি বার করতে দেয় 6-এর গুণনীয়ক, তার আগে তোমাদের জানতে হবে গুণনীয়ক কিভাবে বের করতে হয়। গুণনীয়ক মানে হলো সংখ্যাটি কোন কোন নামতায় রয়েছে। অর্থাৎ 6-এর গুণনীয়ক বার করতে গেলে আমাদের দেখতে হবে 6 কার কার নামতায় রয়েছে। 1-এর নামতায় 6 আসে, 2-এর নামতায় 6 আসে, 3-এর নামতাতে 6 আসে আর 6-এর নামতায় 6 আসে। সুতরাং 1, 2, 3 আর 6 হলো 6-এর গুণনীয়ক। 8-এর গুণনীয়ক মানে হলো 8 সংখ্যাটি কোন কোন সংখ্যার নামতায় আসে। 1-এর নামতায় আসবে, 2-এর নামতায় আসবে, 4-এর নামতায় আসবে এবং 8-এর নামতায় আসবে। এই চারটি ছাড়া আর অন্য কোনো সংখ্যার নামতায় কিন্তু 8 আসে না। তাহলে 8-এর গুণনীয়ক হলো 4টে, 1, 2, 4, 8। একই পদ্ধতিতে 10-এর গুণনীয়ক তোমরা নির্ণয় করে কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.